আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইবাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি যে গাড়িটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর এই গাড়িটা হচ্ছে জার্নি রয়্যাল। মানে এই রয়্যাল জার্নি গাড়িটা যে কত বড় এবং কত সুন্দর তা কিন্তু সরাসরি দেখলে তো বুঝতে পারবেনই, তবুও আমি ভিডিওতে দেখাচ্ছি। তো আমাদের এই গাড়িটা হচ্ছে ৭২ ভোল্ট ২০ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত, ১০০০ ওয়াট ব্রাশলেস মোটরের সাহায্যে চলে। একবার ফুল চার্জ করলে আপনি যেতে পারবেন প্রায় ৫০ থেকে ৬০ কিলোমিটার বা ৬০ থেকে ৭০ কিলোমিটার পর্যন্ত। এবং দেখতে পাচ্ছেন এটা তিন চাকা বিশিষ্ট একটি গাড়ি, যা কিনা এই গাড়ির মোটরটা হচ্ছে এখানে, মানে ব্রাশলেস মোটর। এবং তিন চাকার গাড়ি হওয়ার কারণে কিন্তু এই গাড়িটা আপনি অনায়াসে মানে ড্রাইভ করতে পারবেন কোনো রকমের হ্যাসেল ছাড়াই। এই গাড়িটা নিয়ে আপনি মানে আপনার ফুল ফ্যামিলি, এক কথায় বলা যায় ৩ জন থেকে ৪ জন পর্যন্ত এই গাড়িটা দিয়ে আপনি চলতে পারবেন। এত সুন্দর গাড়ি। তো গাড়িটার মধ্যে সামনের চাকায় ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং পিছনের চাকায় ব্যবহার করা হয়েছে ডিস্ক ব্রেক। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটার সামনের চাকায় ব্যবহার করা হয়েছে ডিস্ক ব্রেক, এমনকি পিছনের চাকাটাও ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। গাড়িটার মধ্যে আপনি অনায়াসে বসতে পারবেন ৩ থেকে ৪ জন, মানে এত বড় সিট, এত বড় গাড়ি। গাড়িটার চাকার সাইজ হচ্ছে ১২ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। তো ভিউয়ার্স, এই গাড়িটা কিনতে হলে কিন্তু সরাসরি চলে আসতে হবে আমাদের ই বাইক জার্নিতে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ২৫৯/৪। আর এখানে আসলেই পেয়ে যাবেন ebike journey. Ebike journey থেকে আপনি আপনার পছন্দের অনেক গাড়ি থেকে যে কোনো একটাকে বেছে নিতে পারবেন। আমাদের কাছে জার্নি, এই যে রয়্যাল জার্নিটাকে থ্রি হুইলার এখন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের কাছে টু হুইলারও রয়েছে। লাল কালার এবং নীল কালার দুইটা কালারে রয়েছে। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার দেখতে পাচ্ছেন, এই কালারটা তো পাচ্ছেনই। গাড়িটা কিন্তু দেখতে অসাম এবং অসাধারণ। তাই ভিউয়ার্স, আমাদের এই গাড়িগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এবং পছন্দ হয় তাহলে দেরি না করে কিন্তু আজই যোগাযোগ করুন এই নাম্বারগুলোতে। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে গাড়ি দেখাবো। গাড়ি দেখার পর গাড়ি যদি ভালো লেগে যায় তাহলে মাত্র ১০,০০০ টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে। ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে যখন গাড়িটি হাতে পেয়ে যাবেন তখন কিন্তু বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারছেন ভিউয়ার্স। আর যদি মনে করেন সরাসরি আসবেন না, ঘরে বসে আপনি অর্ডার করবেন, তাহলে তো এই নাম্বারটাই যথেষ্ট। সরাসরি আসলে তো ঠিকানা রয়েছেই। আর যদি মনে করেন আমাদের ওয়েবসাইট ভিজিট করে সেখান থেকে নেবেন, তাহলে আমাদের ওয়েবসাইট ঠিকানা হচ্ছে www.journeyemotors.com, www.journeyemotors.com, এখানে ঢুকে আপনি আপনার একটা আইডি ক্রিয়েট করে নিজের পছন্দ মতো গাড়ি সিলেক্ট করে পেমেন্ট মেথড সিলেক্ট করে আপনি নিজেই ঘরে বসে গাড়ি ক্রয় করতে পারবেন। মাত্র 24 থেকে 48 ঘন্টায় যে কোনো জায়গায় আমরা গাড়িটাকে পৌঁছে দিই। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।